80% জনগণ মিল্টন সাহেবকে চাচ্ছে।
মেহেরপুরের গাংনীতে বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে গাংনী উপজেলার শেষ প্রান্ত খলিশাকুন্ডি থেকে আলমপুর পর্যন্ত বিএনপির উদ্যোগে এ মানববন্ধন করা হয়। এ মানববন্ধনে নেতৃত্ব দেন গাংনী উপজেলা বিএনপির সভাপতি আলফাজউদ্দিন কালু, সাধারণ সম্পাদক আব্দুল আউয়াল, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আখেরুজ্জামান, পৌর বিএনপির সভাপতি মকবুল হোসেন মেঘলা, সাধারণ সম্পাদক শাহিদুল ইসলাম, উপজেলা যুবদলের সদস্য সচিব জাহিদুল ইসলাম, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডাম সুমন, ১৬ টাকা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনি, যুবদল নেতা গাফফার হোসেন, যুবদল নেতা বশির আহমেদ, পৌরসভার ৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আকবর আলী, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক সাজেদুর রহমান বিপ্লব, পৌর ছাত্রদলের সদস্য সচিব শিশির আহমেদ শাকিল, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বাপ্পি আহমেদ, গাংনী সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদলের সিনিয়র সহ সভাপতি শাহাবুদ্দিন আহমেদ রকি, সাধারণ সম্পাদক রাফিদ হাসান, বামন্দি ইউনিয়ন ছাত্রদলের সভাপতি রেজানুর রহমান রাজন, উপজেলা ছাত্রদল নেতা খালেকুজ্জামান রকি প্রমুখ। এ মানববন্ধনে নেতা কর্মীরা স্লোগান দেন, অবৈধ মনোনয়ন মানি না, মানব না, অপ্রত্যাশিত মনোনয়ন বাতিল চাই, মিল্টন ভাইয়ের মনোনয়ন চাই। মানববন্ধন শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, মেহেরপুর জেলার অন্যতম ত্যাগী ও জনপ্রিয় নেতা জাভেদ মাসুদ মিল্টন, তাই দলের স্বার্থে তাকে মনোনয়ন দিতে হবে।